বরিশালের ঐতিহ্য এবং সৌন্দর্য part 2 ব্লগ নিয়ে চলে আসলাম। সো দেখো বিকেলবেলা এখন 3টা বাজে, কিন্তু মনে হচ্ছে যেন অনেক সন্ধ্যা হয়ে গেছে। আমি প্রথম পার্টে বলেছিলাম যে অনেক বড় একটা ঝড় আসছিল, তো ঝড়টা আমি এখন দেখাবো। এত সুন্দর মনোরম দৃশ্য, মনে হচ্ছে যেন এখন সন্ধ্যা, আসলে কিন্তু এখন 3টা, অনেক মেঘ করেছে। এই দেখো প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টিতে আমাদের যে জামরুল গাছটা আছে, জামরুল গাছ থেকে অনেক জামরুল পাড়া হয়েছে এবং অনেক এখানে প্রচণ্ড ঝড় হয়েছিল, আমি অনেক কিছু ক্যাপচার করতে পারিনি, যতটুকু করেছি দেখাচ্ছি।
এ লম্বা লাঠিটা কই? লম্বা একটা লাঠি ছিল তো।
আর হচ্ছে গিয়ে অনেক সুস্বাদু মজাদার আমাদের জামরুলগুলা দেখো এই বৃষ্টিতে কিভাবে টপ টপ করে পড়তেছে। তো আমার ভাই বৃষ্টিতে আরও পেরে নিয়ে আসতেছে, যে আমি বললাম যে নিয়ে আসো আমরা খাই।
টোকাই লইয়া আমরা খাই।
তো দেখো অনেক সুন্দর হচ্ছে গিয়ে বৃষ্টির ঝুমঝুম শব্দ। এই দেখো ডালপালা ভেঙে কি অবস্থা ঝড়ে। তো অনেক বড়সড় একটা ঝড়ই হয়েছে। এখন আমরা চাল ঝাড়ার প্রতিযোগিতা, কে চাল ঝাড়তে পারে। আসলে ঢাকায় আমরা থাকি তো আমরা কেউই চাল ঝাড়তে পারি না, তো একজন একজন করে ট্রাই হবে কে কতটুকু ভালো চাল ঝাড়তে পারে। আসলে দেখা যায় আমরা কেউই পারি না। তো দেখো কিভাবে চাল ঝাড়ে। তো গ্রামের মানুষ হচ্ছে কি খুব সুন্দর করে পারে, আমরা তো শহর থেকে গিয়েছি। এই হচ্ছে আমার ফুপু, এখন বলে দেখো চাল হচ্ছে কি এভাবে ঝাড়ে। তো এটাকে ঝাড়া বলে, তোমাদের দেশে কি বলে জানি না, এটাকে চাল ঝাড়া বলে। এই দেখো অনেক সুন্দর চাল ঝেড়ে ঝেড়ে দেখাচ্ছে। তো গ্রামে নিজেদের খেতে ধান চাষ করে ভেঙে মেশিনে, তারপরে হচ্ছে কি ঘরে যে ধানটা নিজেরা মানে উৎপাদন করা হয় সেটা দিয়ে সারা বছর চলে গ্রামের মানুষের। সো মা এদিকে হাঁস কিনে নিয়ে আসছে, আমরা পিঠা দিয়ে হাঁস দিয়ে খাবো, মানে চালের রুটি বানিয়ে তারপরে হাঁসের মাংস দিয়ে খাবো, যেটা প্রতিবারই আমরা করি। এবার হাঁস মুরগি খুব কমই কেনা হয়েছে, এর আগে অনেক বেশি কেনা হয়েছে, রাজা হাঁস, চীনা হাঁস।
রাখলেই হবে।
তো এর মধ্যে আমাদের বাহিরে যে জামরুল গাছটা আছে, এখানে এই গাছটায় প্রচুর পিঁপড়া। তো পিঁপড়ার জন্য আমরা জামরুল পেড়ে খেতে পারি না, তো আমরা নিচে
ফল কাটবে।
তোমার চাদর বিছিয়ে ধরেছি আর গাছের উপরে উঠে ঝাঁকি মারা হচ্ছে, কারণ নিচে পড়লেই জামরুলগুলো ফেটে যায় এবং বালুতে মেখে যায়, তো আমরা খেতে পারি না।
ফল সব
এই কারণে আমরা এভাবে চাদর দিয়েছি। কিন্তু তাতে কি এত পরিমাণ পিঁপড়া, মানে পিঁপড়ার জন্য আমরা সব ছেড়ে টেড়ে ভাগ, মানে দৌড়, এইরকম অবস্থা।
উপরে দাও, হালকা হালকা করে।
সো দেখো আসলে জামরুলগুলা খুব রসালো, আর প্রত্যেক দিন রাতে ওই দেখো মাথায় টুপুর টুপুর করে ডাল ভেঙে পড়ছে, দেখো আমাকে প্রচুর পিঁপড়ায় ধরছে, তো আমি দৌড় দিয়ে চলে গেছি। তো উপর থেকে ডাল ভেঙে পড়েছে, যেহেতু জামরুল গাছের ডাল অনেক নরম থাকে, তো ক্যামেরাম্যানও উল্টা করে ফেলছে, কারণ তাকেও পিঁপড়ায় ধরেছে।
হ্যাঁ, চান্দা বাদুর ধরে না কেন?
দেখতে পারতেছো যে ক্যামেরাটা উল্টা পাল্টা হয়ে গিয়েছে, কারণ তাকেও পিঁপড়ায় ধরেছে।
জানি না।
প্রচুর পিঁপড়া এই জামরুল গাছে, জামরুল খাওয়ার জন্য প্রচুর পিঁপড়া হচ্ছে গিয়ে জামরুল গাছে আছে, সবাইকে পিঁপড়ায় ধরছে।
এখন
দেখো চাদর টাদর ফেলে আমরা সবাই দৌড় দিছি।
আবার মনে উঠবে।
এই দেখো চা মানে জামরুল পরে মানে সবাইকে হচ্ছে কি পিঁপড়ায় ধরছে ইচ্ছা মতন। আমরা হাসতে হাসতে শেষ যে জামরুল পিঁপড়া খাবে না আমাদেরও খাবে।
এই জুম করছো কেন? এই যে দেখার জন্য ভালো বাবা। হ্যাঁ,
এখন টোকাচ্ছি, যেগুলা যেগুলা ফেটে গেছে ওগুলা তো আর নেওয়া যাবে না, বালু ভরে গেছে।
সুন্দর হয় না তো
এত মজা জামরুলগুলা, যারা হচ্ছে গিয়ে জামরুল নিজেদের গাছে লাগিয়ে খাও তারা জানো যে জামরুল কতটা রসালো হয়।
মুরগি
দেখছো কি অবস্থা তোমার দাদিরে? দেখো চালু দিয়ে দিছি। তো আবারও গিয়েছি আমরা জামরুল পাড়ার জন্য, পিঁপড়ার কামড় টামড় খেয়ে।
ঠান্ডা বাদুর সুন্দর। উপরে দিয়ে না খারাপ হবে, খারাপ হবে।
এখন হচ্ছে গিয়ে তোমার লাঠির মাথায় দা বেঁধে এখন জামরুল পাড়া হবে, যেহেতু গাছে উঠলে অনেক তোমার হচ্ছে কি পিঁপড়ায় ধরে, এই কারণে এখন এভাবে জামরুল পাড়া হচ্ছে।
চান্দা বাদুর শুধু ফল ধরতাছে, চান্দা বাদুর কে ধরবে?
তো ভয়েস ওভার দেওয়ার সময় আমার পিঁপড়ার কামড়ের কথা মনে পড়তেছিল বারবার, যে কিভাবে পিঁপড়া নিমিষেই মানে কামড় দেওয়া শুরু করে।
এই চান্দা বাদুর ধরতাছে না, শুধু ফল ধরতাছে।
এই দেখো কিভাবে টপ টপ করে পড়তেছে জামরুল। গাছটা ভরা জামরুল, রাত হলেই প্রচুর পরিমাণে বাদুড় এসে জামরুল খেয়ে নেয়। আর খাওয়া বলতে কি সব নিচে ফেলে দেয়, ফেলে দিলে ওই জামরুলগুলো আর খাওয়া যায় না, যেহেতু বাদুড়ে ফেলে আবার ফেটে যায়, নষ্ট হয়ে যায়, বালু মেখে যায়।
এই যে আমরা ধরতাছি ফল,
আমাদের আরও অনেকগুলা গাছ আছে জামরুল গাছ, এবার এ সাইডের গাছটায় হয়নি, কিন্তু লাল রঙের আরেকটা জামরুল আছে, ওইটা আমরা এখনও পারি নাই ওটার থেকে, বাট এইটাই হচ্ছে কি বেশি ঝরে যাচ্ছিল জামরুল।
এই যে দেখছো তোমরা ফল ধরতাছি আমরা।
দেখো কিভাবে ঝরঝর করে জামরুল পড়ে,
এই যে কয়েকটা পড়ছে, এই যে
দেখো কত জামরুল। নেক্সট পার্টে দেখাবো মুড়ি ভাজা এবং আমরা কতটা মজা করে আমাদের সামনে যে খাল, সেই খালে গোসল করেছি।
ধরতাছে।
এই দেখো পিঁপড়ায় কামড়াচ্ছে। সো এখানে টেকা যায় না পিঁপড়ার জন্য।
কয়েকটা পড়ছে ওই যে। এই নাও পুপু, ভিডিও করা শেষ। এই নাও পুপু, ভিডিও করা শেষ।
Thank you. এই যে রাতের বেলায় আমরা ওই হাঁসের মাংস দিয়ে চালের তোমার হচ্ছে গিয়ে পিঠা বানাবো, মানে চালের রুটি বানাবো। আনফরচুনেটলি আল্লাহ, মানে এই চালের পিঠা আমি অনেক শখ করে বানিয়েছিলাম রুটি, কিন্তু আমি খেতে পারলাম না। আমার ছেলেটা অসুস্থ হয়ে গিয়েছিল, ওর হেপাটাইটিস বি ইফেক্ট ধরা পড়েছে। তো আমি রাত 12টা বাজে হসপিটালে চলে যাই। সো খাওয়া দাওয়া কিছুই হয়নি, খাওয়া আসেনি, কারণ আমার ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে। এই কারণে তো অনেক শখ করে পিঠা বানিয়েছিলাম, খাওয়া হয়নি। আমার ছেলেটাও রুটি পছন্দ করে, কিন্তু ও খেতে পারেনি। এভাবে সবাই হাতে হাতে মিলে আমরা অনেক চালের পিঠা, চালের রুটি বানিয়ে ফেলেছি। এই যে এখানে ভাজা হচ্ছে। আমাদের বাহিরেও লার্কিতে রান্না করা হয় এবং ঘরেও আমাদের সিলিন্ডার গ্যাসে রান্না করা হয়। যেভাবে আবার ঘরেও আমাদের হচ্ছে গিয়ে তোমার গোসলখানা আছে, টয়লেট আছে, আবার বাহিরেও আমাদের চাপকল যেটাকে বলে আছে, আবার খালেও গোসল করি। তো এই দেখো পরের দিন আমরা, পরের দিন বলতে কি আমার ছেলে সুস্থ হয়ে আসার 3 দিন পরে আমরা ঘুরতে যাচ্ছি। 3 দিন আমরা হসপিটালে থেকেছি। হসপিটাল থেকে আসার পরের দিন আমরা একটু ঘুরতে বের হয়েছি। আলহামদুলিল্লাহ আমার ছেলেকে সুস্থ করে নিয়ে এসেছি বাসায়। এসে দেন হচ্ছে গিয়ে পরের দিন আমরা একটু ঘুরতে বের হয়েছি। জাস্ট ভ্যানে করেই, আমাদের গ্রামে ভ্যানই হচ্ছে গিয়ে চলাচলের মাধ্যম। সো ভ্যানে করে আমরা যাচ্ছি।
দেহি
এই যে আসলে আশেপাশের দৃশ্যগুলা তো সুন্দর, এই কারণে আমরা একটু ঘুরতে বের হয়েছি, কারণ সবুজ।
না হ্যাঁ গেছে।
আমি তো আগেই বলেছি বরিশালের মতো গাছপালা, খাল বিল নদী এরকম অন্য কোথাও আমি দেখি নাই।
নিভে গেছে যা।
তারপর আমরা রেস্টুরেন্টে খেলাম। রেস্টুরেন্টের সামনে রেস্টুরেন্টের ভিডিওটা ক্যাপচার করা হয়নি, কারণ কারেন্ট ছিল না, প্রচণ্ড গরম লেগেছিল।
তুই আগুন পান খাবি?
এখন হচ্ছে কি বাহিরে বের হয়ে আমরা আগুন পান ট্রাই করতেছি।
আগুন পান কত করে?
আগুন পান খেয়েই আমরা বাসায় চলে এসেছি, কারণ কারেন্ট ছিল না, কারেন্ট বারবার যাচ্ছিল আসতেছিল। এই কারণে আমি রেস্টুরেন্টের ভিডিও আর ক্যাপচার করি নাই, কারণ প্রচণ্ড গরম ছিল, বাচ্চা কাচ্চা ক্লান্ত হয়ে গিয়েছিল।
এই যে মা, দে তো দে তো।
তো নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবা, আর লাইক দিয়ে সাবস্ক্রাইব করবা, অবশ্যই কমেন্ট করবা যে আমাদের গ্রামের চাইতে তোমাদের গ্রাম কতটা সুন্দর সেটা আমাকে বলবা, এবং তোমাদের ঐতিহ্যবাহী খাবার আর তোমাদের গ্রামে মুড়ি ভাজে কিনা সেটা আমাকে বলবা, কারণ নেক্সট ব্লকে আমি দেখাবো মুড়ি ভাজা এবং আমরা যে
কে আসার সুযোগ নেই কে কইছে প্রত্যেকবার আইয়ে। রান্না করতে পারে।
ভাই আগুনটা ধরান কিসে?
তো আগুন পান নাকি অনেক ঝাল হয়, ঝালের রিভিউটা লাস্টে দেখতে পারবা, আমার বড় বোন দেবে।
মেডিসিন খাইলে আবার কিছু হবে না তো?
তো নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবা।
সব খাওয়া লেয়া আছে,
আর নেক্সট পার্টে থাকবে মুড়ি ভাজা, আমাদের বরিশালের ঐতিহ্য এবং আমরা কিভাবে খালে গোসল করেছি।
ধর এখন আগুন ধরাবে।
সো খোদা হাফেজ।
চাপা করে চক তো আবার হয়ে গেছে। গাড়ি যাওয়ার জন্য দরকার হয় যাওয়ার দিকে।
সিঁদুর মইদুর সবই খাই।
সিঁদুর সিঁদুর দেয় মিটাও কেন?
দুই ভালো আছে তো।
দেয় তো সিঁদুরের মতোই। কত কথা কষ্ট রে তুই।
ও তুই যা কই শান্তি নেই। এটা খাবি না?
এটা দাও 50 টাকাটা না?
নে আকার
হুম,
হ্যাঁ দেন।
আপনি খাবেন?
গাল পড়বে না?
এই সাইডে
নিবেন পারে,
নেই বেই দিছে।
নিবেন হলে জম তেজ দিলে একটু গরম হলে এটা পাতেন পাতেন
প্রচুর ঝাল, চোখ দিয়ে পানি এসে গেছে।
এই যে নেন,
ওটা গালে দেন,
পুরো মুখ যেন ঝুলে যেতেছে, বোম্বাই মরিচের ঝাল।
ওটা গালে দেন, ঠিক হয়ে যাবে।
আহ
আস্তে আস্তে পান সাবান যায় ঘুরে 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 ঘুরে।
ভাই একটা পান বানান তো তাড়াতাড়ি।
টাকা দেবেন না?